এইটা তো সেই একটা কালার।
এরপর এর একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট উনিশ বিশ হলে ফেরত, কোনো কথা নেই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কোনো ভাই ভেজাল নাই তো? এক্সপোর্ট, হ্যাঁ।
কেউ যদি বলে উনিশ বিশ ফেরত, সমস্যা নেই।
আর ও এই মালটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা, কিন্তু এটা তো দুই বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে।
পাঁচ ছটা কালার আছে ভাই, বারো থেকে আঠারো মাস, দুই মাসের বলতে না একশো।
একশো তিরিশ টাকা মিডিয়াম লার্জ এক্সেলের ট্রাউজার।
হ্যাঁ ভাই, কি মাত্র সত্তর টাকা এখন ভাই, আশি টাকা বিক্রি করছে।
রেট কত ভাই এগুলো? সত্তর টাকায় ভাই।
আবার দুইটা একটু পকেট আছে ভাই, বেশ থাকতে পারে ভ্যান গাড়িতে বিক্রি।
উনিশ বিশ থাকতে পারে, বিং বাং থাকতে পারে নাকি?
হ্যাঁ, বিং বাং তো একটু থাকতে পারে।
এই যে এটা কি যোজন হবে, এটা কত রেট দিবেন এটা ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই খুব চাপে আছেন মনে হয়, দোকান আলো জোলা সব ভাই।
ভাই অনেক চাপে আছি ভাই, খুব চাপে না বলার মতো না ভাই, অনেক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক মোটামুটি প্রায় আইটেমে শেষ।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, তো মাল তো মনে হয় অনেক শেষ। আচ্ছা, তো এখন আজকে কি দেখাবেন ভাই শুরুতে?
বা আমরা হুডি দিয়ে শুরু করব।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন আগে।
গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচাবাজার মসজিদের সাথে
আচ্ছা ঠিক আছে, যারা আসতে পারবে না কয় টাকার মাল নিতে হবে ভাই?
ভাই। সর্বনিম্ন এক বিলিশটা, যে কোনো মাল এক বিলিশটা নিলে আমি পাঠাই, তার খরচ দিয়ে যদি পোষায়।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আজকে ভাই?
আমরা বয়েজের হুডি দিয়ে শুরু করি।
এগুলো কি এক্সপোর্ট না লোকাল ভাই?
এক্সপোর্ট ভাই,
আচ্ছা দেখি, এটা প্রিন্টটাও কি এক্সপোর্ট ভাই?
এক্সপোর্ট ভাই, এক্সপোর্টের
প্রিন্টও এক্সপোর্টের। আচ্ছা ঠিক আছে, প্রিন্টের গ্যারান্টি আছে ভাই?
প্রিন্টের গ্যারান্টি আছে অবশ্যই।
এগুলো কত প্রাইসে দিচ্ছেন ভাই?
মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর লাকোস্ট।
একশো সত্তর টাকা। দামটা বেশি হয়ে যায় না ভাই?
দেখেন আরও তো অনেক জায়গায় দেখেন করাতেছে।
সাইজ কি
সাইজ হলো চার থেকে চোদ্দো বছর, একশো সত্তর টাকা ইনটেক।
চার থেকে চোদ্দো, একশো সত্তর টাকা প্রাইস নাকি? এটা ইনটেক মাল একদম।
এই যে এটা এটা এটা
আচ্ছা, ও রে ভাই, এইটা তো সেই একটা কালার।
এরপর এর একটা ডিজাইন, এই তিনটা ডিজাইন যে যেটা নেয় নিতে পারে, মিলাইও নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা ডিজাইন মিলে নিতে পারবো, আবার মনে করেন যে প্রতি ডিজাইন থেকে একটা করে নিতে পারবো।
হ্যাঁ, প্রতি ডিজাইনে তো দিতে পারবো, প্রতি ডিজাইনে বান্ডিল করা আছে, কেউ ইচ্ছা করলে মিলাই নিতে পারো, যে যেমন খুশি নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। হুম, এই দেখেন এইখানে এই কাপড়ের সাথে কিন্তু এই রিপটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। ওকে, হুম,
এই তিনটা ডিজাইন আছে, লাকোস্ট যার যেটা পছন্দ নিতে, মাত্র একশো সত্তর টাকা ভাই।
যার যেটা পছন্দ সে সেখান নিতে পারবে। প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, হুডি একশো সত্তর টাকায়।
একশো বয়স।
তারপর এটা কি মাল ভাই?
এটা ম্যান্সের হুডি ভাই, এটাও এক্সপোর্ট ভাই।
এটা এটাও কি এক্সপোর্ট ভাই? এই যে দেখেন ওয়ান ওয়ান মোটা রিপ দিয়ে কিন্তু রিপটা মিলাইছে।
One side
এটা কি one side brush Philips?
one side brush, colour আছে তিনটা ভাই, চারটে আছে, এই মানে তিনটা বেশি।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই? এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে তিনটা কালার পাবে নাকি? আচ্ছা, এটা কি ভাই কাটিংটা এরকম?
কাটিংটা এরকম না, সমস্যা নাই তো, এটা টান দিছি।
ও ও এটা সমান হবে, বুঝছি বুঝছি বিষয়টা। এগুলো এগুলো হোলসেল প্রাইস কত ভাই?
মাত্র দুশো আশি টাকা ভাই, export hundred percent.
দুশো আশি টাকা। এগুলো এক্সপোর্টের, hundred percent export, কোনো ভাই ভেজাল নাই তো?
উনিশ বিশ হলে ফেরত, কোনো কথা নেই।
এক্সপোর্ট, হ্যাঁ।
কেউ যদি বলে উনিশ বিশ ফেরত, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হুডি পাচ্ছেন দুশো আশি টাকায়।
তিনটা কালার বেশি, মানে চারটা কালারই আছে কিন্তু তিনটা কালার বেশি,
তিনটা কালার বেশি আছে, আর একটা কালার একটু কম আছে।
অ্যাশ কালারটা কম আছে, এটা নেবি বলবো প্লিজ।
এগুলো কিন্তু পুরা ফিলিপসের মধ্যে কটন কাপড়, বুঝছেন? এবং দেখেন রিপগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ম্যাচ করা। প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা একটা কালার ভাই।
এ হচ্ছে আর একটা কালার।
সাইজ আছে স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত আছে।
হুম, স্মল থেকে থ্রি এক্সেল,
কারো যদি মনে করে বড়টা নিব না, না নিতে পারবো, সমস্যা নেই।
মানে থ্রি এক্সেল না নিলেও চলবে।
না নিলে ডাবল এক্সেল থ্রি এক্সেল না নিলেও চলবে,
আচ্ছা, মানে স্মল থেকে এক্সেল পর্যন্ত চাইলে কেউ নিতে পারবে।
দিতে পারবো, নিতে পারবো, কিন্তু আছে কারো যদি বড় সাইজও লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, যেহেতু এক্সপোর্টের মাল বড় সাইজ তো থাকবেই।
এক্সপোর্টের বড় সাইজ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এইটা ভাই,
এটা ভাই একটাই কালার, একটাই ডিজাইন, এটাও এক্সপোর্ট ভাই, এটাও ফিলিপস
হুম, এটাও কি এক্সপোর্টের ভাই? আচ্ছা, টু বাই টু রিপ দিছে এটার মধ্যে, এবং রিপটা কিন্তু হান্ড্রেড ম্যাচিং আছে, খুবই সুন্দর। এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি?
প্রিন্ট,
প্রিন্ট করা, দেখেন অনেক মোটা প্রিন্ট তো, এই জন্য এমব্রয়ডারি মনে হয়েছিল আমার কাছে। এগুলো ভাই কত প্রাইসে দিচ্ছেন?
এটাও মাত্র দুশো আশি টাকাই ভাই।
দুশো আশি টাকা। তারপরে এক কালারের মধ্যে সিম্পল প্রিন্ট।
আরেকটা সিম্পল ভাই, এই মালটা একটু নিয়ে সমস্যা আছে, যেমন আমার পরনে, হ্যাঁ এই যে দেখেন ধরা যায় না, মানে ধরা যায় না, দুই একটা মালে এরকম থাকতে, মানে ছিঁড়া নাই, কোনো বিং বাং নাই, কোনো ছিঁড়া নাই।
হুম হুম আচ্ছা, হালকা হালকা দাগ। হ্যাঁ, যেহেতু এক্সপোর্টের মাল। আচ্ছা, কিন্তু হালকা এরকম দাগ আছে।
জিএসএম কিন্তু অনেক বেশি ভাই, মালটা ধরে দেখেন জিএসএম কিন্তু অনেক বেশি, কিন্তু দু একটা মালে হালকা দাগ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিবেন?
মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
কেউ যদি বেশি পরিমাণে নেয় একশো নব্বই টাকা রাখা, পয়সা প্রিন্ট আছে।
হুম, পাটের প্রিন্ট। হ্যাঁ, দুশো টাকা প্রাইস। ব্যাক প্রিন্ট হুডি দুশো টাকা মাত্র, অবিশ্বাস্য।
এই আছে সুইপ শার্ট ভাই, এটা ফ্রেশ অর্ডার, অনেকগুলো কালার আছে, অল্প কয়েকটা কালার দেখাই, কালার আছে অনেকগুলো।
সোয়েটশার্ট, এগুলো ফ্রেশ অর্ডার ভাই না? হুম, অনেকগুলো কালার। আচ্ছা, এগুলো রেট কত ভাই?
মাত্র একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা।
মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ, ফ্রেশ অর্ডার মাল।
তিনটা সাইজ আছে, ফ্রেশ অর্ডারের মাল। হ্যাঁ, একশো আশি টাকা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
এত কালারটা দেখছেন, এই একটা আছে এক্সপোর্ট, এটা এক্সপোর্ট ভাই।
এগুলো এটা কি মাল ভাই? এক্সপোর্ট।
এটা কেউ যদি ফাইভ এক্সেল মাল চায় তাও দিতে পারবো, দিতে পারবো।
ফাইভ এক্সেলও দিতে পারবেন, তার মানে এটা তো অবশ্যই এক্সপোর্ট। ফাইভ এক্সেল মাল তো বাংলাদেশ হয় না।
স্মল থেকে, এই যে স্মল, স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত কোয়ান্টিটি আছে না ভাই?
মাত্র একশো, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় সোয়েটশার্ট।
কেউ যদি বেশি পরিমাণে নিতে চায় আলোচনা আছে ভাই।
ভাই আসলে নর্মালি তো এই যে এক্সপোর্টের মাল এই টাইপের কন্ট্রাস্ট রিপ হয় না।
বায়ার কস এবার কন্ট্রাস্টে দেখেন, এই যে রিপ মিলাই সব কিছু করছে, তা আমাদের করার কিছু নেই, যেই বায়ার করছে এইভাবে করছে, নাহলে যে টু এক্সেল মাল তার ইয়ে হয় না, ফ্রেশ অর্ডার টু এক্সেল মাল হয় না, এই যে টু এক্সেল দেখছেন।
হুম, আচ্ছা, মানে যে বায়ার, হুম, খুব কম, হঠাৎ মঠাৎ।
হ্যাঁ, আমার কাছে ফাইভ এক্সেল পর্যন্ত আছে,
আচ্ছা, ফাইভ এক্সেল পর্যন্ত আছে নাকি?
একটাই কালার, প্রিন্ট আছে ছয়টা, ভিন্ন ভিন্ন একটাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে প্রিন্ট আছে ভিন্ন ভিন্ন, বাট কালার একটাই। আচ্ছা, তারপরে এইটা কি ফ্রেশ?
এটা হলো রিপ কাপড়ের সুইপ শার্ট ভাই, fresh fresh অর্ডার ভাই, ফ্রেশ অর্ডার, একটাই এক এক কেজি কেজি মাত্র একশো তিরিশ টাকা ভাই।
ফ্রেশ অর্ডার নাকি ভাই? ফ্রেশ অর্ডার না, রিপ কাপড়, অনেক মোটা রিপ ভাই, একটাই তো এক কেজি ওজন হবে। এ কত রেট দিবেন এটা ভাই? একশো তিরিশ টাকা। এই ভাই রিপের দাম তো এক কেজি একশো পঞ্চাশ ষাট টাকা, তাহলে আশি নব্বই টাকা।
একশো হাফ ইনটেকটাই একশো ষাট টাকা,
হ্যাঁ, এটাই তো বলবো। এই যে দেখেন এগুলো, এগুলো কত করে ভাই?
মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ। আচ্ছা, মিডিয়াম মোটা আছে, আবার অনেক মোটা আছে, দুইটা কোয়ালিটি।
মোটা আছে একশো।
রেগল্যান্ড হাতার মধ্যে ফুল হাতা মাল। হ্যাঁ, এটা কি?
এটা ফুল হাতা ভাই, এটা মালটা ফিটিং সুন্দর হয় নাই, কাপড়টা অনেক মোটা কিন্তু ফিটিং সুন্দর হয় নাই।
হুম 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 হুম
দেখেন
ফিটিং সুন্দর অনেক বলতে কি বুঝাতে চেয়েছে?
শোনে ভাই, এই যে দেখেন, মানে শিলি ফিনিশিং অত সুন্দর না, বুঝলেন, সব কিছু মিলে সুন্দর না, এই জন্য মাত্র ষাট টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, রেট কত এটা?
মেন্সের টি শার্ট মাত্র ষাট টাকা।
ষাট টাকা। ম্যান্সের ফুল হাতা টি শার্ট ষাট টাকা, তাও মোটা কাপড়।
কেউ যদি মনে করে একশো টাকার মাল, তা কিন্তু না ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যেমন জিনিস তেমন বলতেছেন আর কি,
কিন্তু সিরা ফিরা নাই, কিন্তু সিরা নাই, এক পিস যদি উনি সিরা থাকে সেটা আমার, কিন্তু এমনিতে কেউ পছন্দ হলে নিতে পারে, মাত্র ষাট টাকা।
সেটা আপনার জরিমানা নাকি? ষাট টাকা, একশো টাকা করে।
ভ্যান গাড়িতে বিক্রি করতে পারবো, কোনো শোরুমে বিক্রি করতে পারবো না, মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপরে
এই একটা টি শার্ট আছে, কালার এক একটা এক এক রকম,
হুম হুম
মাত্র আশি টাকা।
আশি টাকা। যারা একটু কম পুঁজিতে নিয়ে ভাই বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসতে হবে।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, মাত্র আশি টাকায়। এই একটা এক্সপোর্ট, বিনেক এক্সপোর্ট, একটাই কালার নেভি ব্লু কালার, এক একটাই কালার নেভি ব্লু, প্রিন্ট আছে তিনটা, এই যে তিনটা দেখেন, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, ভিনেক। আচ্ছা, ভিনেক কিন্তু এখন রেয়ার হয়ে গেছে, বাট এক্সপোর্টের মাল একটু চলে। হুম, তিনটা প্রিন্ট আছে। আচ্ছা, রেট কত এটা? একশো টাকা।
হুম, কেউ যদি বেশি পরিমাণে নিতে চায় আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে নাকি? তারপরে এটা মাল সলিড এক্সপোর্ট।
এটাও এক্সপোর্ট ভাই, সলিড, তিনটা কালার, এর মধ্যে সাদা কালারটা বেশি হবে। কেউ যদি মনে চায় এক হাজার পিস নিব সাদা কালার নিতে পারে, শীত গরম সবসময় চলবে ভাই।
আচ্ছা, রেট কত পড়বে? আচ্ছা, রেট কত?
এটা ফাইভ এক্সেল পর্যন্ত আছে, স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত।
হ্যাঁ,
রেট মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা।
জি, আয়রন করি না এটা
এটা আয়রন করে নেয় না ভাই? আচ্ছা, তারপরে ডিএইচএল এর ফুল হাতা পোলো, আশি টাকায় ফুল হাতা পোলো টি শার্ট, আশি টাকায় পকেটওয়ালা ফুল হাতা পোলো টি শার্ট মাত্র আশি টাকায় পাবেন।
ভাই। পলো শার্ট মাত্র আশি টাকা, পকেটওয়ালা পোলো শার্ট, পকেটওয়ালা পোলো শার্ট আশি টাকা,
হ্যাঁ, ডিএইচএল এর মাল এটা আশি টাকায়।
আশি টাকা ভাই। হ্যাঁ, গ্রামগঞ্জে যারা নিয়ে ভ্যানে বিক্রি করে তারা নিতে পারে চাইলে।
আচ্ছা,
একটা ফ্রেশ ওয়াটার টি শার্ট আছে, মোটামুটি জিএসএম অনেক ভালো, তিনটা কালার পাবে, মাত্র একশো টাকা।
হুম, রেট কত ভাই? একশো টাকা।
হ্যাঁ, এটা দেখেন অনেক মোটা, হ্যাঁ একশো টাকা।
অনেক মোটা, হ্যাঁ, একশো টাকা প্রাইস। এই যে আরবান, আরবান প্রিন্ট করা আছে।
অনেক প্রিন্ট ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, এটা তো আবার টিসি কাপড়, টিসির মধ্যে অনেক মোটা, এটা হিউজ মোটা ভাই, না ধরলে বুঝবেন না।
একটা টিসি ভাই, টিসির মধ্যে মোটা, অনেক মোটা, মাত্র একশো তিরিশ টাকা। একটাই কালার ভাই, এর মধ্যে আর কালার নেই, কালার শেষ।
একশো তিরিশ টাকা, একটাই কালার, এখন কাপড়ের দামই দিয়ে দিতেছে আর কি। তারপরে বয়েস,
বয়েসের আগে আমরা ভাই কিছু ট্রাউজার দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফ্রেশ ওয়াটারের এক্সপোর্টের কাপড়, ফ্রেশ ওয়াটারের দুইটা
হুম, কাপড়টা এক্সপোর্টের, মেকিং ফ্রেশ আর কি।
ফ্রেশ ওয়াটার আমাদের মেকিং মেন্সের ভাই, মিডিয়াম লার্জ এক্সেল তিন সাইজ হবে, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো।
এগুলো কি লেডিস না মেন্স? মেন্সের। এগুলো রেট কত দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকায় মিডিয়াম লার্জ এক্সেলের ট্রাউজার, তাও আবার মোটা কাপড়ের, একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, কি মোটা দেখছেন, অনেক মোটা কাপড়। কালার হবে তিনটা, কালো ব্ল্যাকও আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা কালার হবে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় আপনারা ট্রাউজার পেয়ে যাবেন, তাও মেন্সের, অবিশ্বাস্য।
একটা আছে এক্সপোর্ট ভাই, কালার কালার আছে চারটা, অরিজিনাল এক্সপোর্ট ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা আছে, পলি করা আছে মাত্র
এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট ভাই। আচ্ছা, কম্বল কাপড়ের না, ব্ল্যাঙ্কেটের, ওয়ান ওয়ান পলি করা আছে। এবং একটা জিনিস দেখাই, দেখেন ডস্টিংটাও কিন্তু সেম ডাইং করা, সেম কালারের ডাইং করা ডস্টিংটা।
সেম। আবার হ্যান্ডট্যাগও কোনোটায় আছে, সমস্যা নেই, কোনোটার মধ্যে হ্যান্ডট্যাগও আছে নাই।
কোনোটা কোনোটা হ্যান্ডট্যাগ আছে, কোনোটায় নাই নাকি? এগুলো রেট কত দিবেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, চারটা কালার আছে, চারটা কালার আছে।
একশো পঞ্চাশ, চারটা কালার। এগুলো লেডিস না মেন্স?
এটা ম্যান্সেরই,
মেন্সেরই না? ওকে, একশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
তিনটা পকেট আছে, ব্যাক পকেট আছে।
ওকে, তারপরে ভাই একশো টাকা টেরি কাপড়, লেডিসের ট্রাউজার দেখেন, কাপড়ের দামও এক কেজি আপনার তিনশো বিশ টাকা, সেখানে আপনারা একশো টাকায় পাচ্ছেন।
তারপরে আমরা মাত্র একশো টাকা ভাই, টেরি কাপড়, উনিশ বিশ থাকতে পারে ভাই, এটা হয়তো একশো টাকার মাল একশো টাকা, একটু উনিশ বিশ থাকতে পারে ভ্যান গাড়িতে বিক্রি।
উনিশ বিশ থাকতে পারে, বিংবাং থাকতে পারে নাকি?
হ্যাঁ, বিং বাং তো একটু থাকতে পারে।
এই যে এটার মধ্যে তো দুইটা দুই কালার।
এই যে এই যেমন এটার মধ্যে একটু দেখেন একটু শেডিং আছে, এটা শেডিং আছে দেখেন, এই যে দেখছেন, মাত্র একশো টাকা এগুলো।
হুম, এটা তো ভাই বেচতেই পারবো না, এটা তো কঠিন হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, এটা পুরাই শেডিং ভাই, একশো টাকা। এই সব মালগুলো ভাই দিয়ে নাও যারা অনলাইনে নিবে।
না, যাতে ভ্যানে বিক্রি করতে জন্য নিতে পারবো বুঝলেন।
হুম, আচ্ছা,
এই যে আবার ভাই গার্লস বয়েজ উভয়ই পড়তে পারবো ভাই, উভয়ই পড়তে পারবো।
বয়েজের ট্রাউজার, গার্লস বয়েজ উভয় এনি সেক্স এটা পড়তে পারবে, দেখতে পাচ্ছেন।
এটা পাঁচ ছটা কালার আছে ভাই,
ও এই মালটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা মাল। এটা রেট কত ভাই?
এটা মাত্র একশো ষাট টাকা ভাই,
একশো ষাট টাকা।
পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে অনেক ভাই, এটা একটা লাভের মাল, অনেক সুন্দর কাপড় এটা।
কালার আছে অনেকগুলো ভাই,
রেট কত কইছেন ভাই?
একশো ষাট, বিশ পিসের বিলিস্টার করা, সবগুলো সাইজ থাকবে।
একশো ষাট টাকা। বিশ পিসের বিলিশটা সবগুলো সাইজ থাকবে।
কেউ এক পিস যদি শুয়ের বিংও থাকে আমার কোনো সমস্যা কোনো উনিশ বিশ থাকলে আমার হান্ড্রেড কিউসি মাল, বিশ পিসের বিলিশটা মাত্র একশো ষাট টাকা।
ওকে, হুম, মানে কোনো ফুটা বিং বাং কোনো কিছু থাকলে আপনার মানে হান্ড্রেড কিউসি মাল। প্রাইস পড়বে কত কইছেন ভাই? একশো ষাট টাকা। খুবই দারুণ মাল, আরও কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আরও কালার আছে, সব কালার তো আরও কালার আছে,
পকেট ছাড়া একটাই কালার ব্ল্যাক, শীতের মধ্যে তো ব্ল্যাকের চাহিদা অনেক থাকে।
একটাই অনেক মোটা ভাই,
এটা কি মেন্স সাইজ ভাই?
অনেকে কাপ ছাড়া চায় তো, অনেকে কাপ ছাড়া চাই তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। এগুলো প্রাইস কত ভাই?
এই দশ বারো বছর বাচ্চাদের মাত্র একশো বিশ টাকা ভাই।
দশ বারো বছর বাচ্চাদের একশো বিশ টাকা দাম।
অনেক মোটা কিন্তু ভাই।
অনেক মোটা, হ্যাঁ দেখতেই পাচ্ছি অনেক মোটা।
এটার মধ্যে
বয়েজের আরেকটা ট্রাউজার, এটা কিন্তু আরও কম দামের মধ্যে, ছয় থেকে সাত বছরের বাচ্চাদের।
ছয় সাত বছর বাচ্চার,
এগুলো কত প্রাইস পড়বে?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
একশো পঞ্চাশ,
আরেকটা এই একটা ট্রাউজার আছে ভাই, একটাই কালার, এটা হলো অ্যাশ কালারের ভিতরে, মানে এটা হলো ছয় থেকে চোদ্দো বছর, ইনটেক পলি করা, মাত্র একশো সত্তর টাকা ভাই।
একটাই কালার, অ্যাশ কালারের মধ্যে, ফ্যাশনেবল মাল, ছয় থেকে চোদ্দো বছর সাইজ। দাম কত ভাই? একশো সত্তর টাকা।
আবার পিছনে বন পকেট, হ্যাঁ ছয় থেকে চোদ্দো বছর মাত্র একশো পঞ্চাশ টাকা।
পিছনে ডাবল পকেট সিস্টেম। হ্যাঁ ওকে, একশো সত্তর টাকা, ছয় থেকে চোদ্দো বছর।
এটা লেডিস ট্রাউজার দেখাই ভাই, intact ladies
আচ্ছা, intact ladies trouser, এগুলো কত করে প্রাইস ভাই?
ট্রাউজার, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এই লেডিস সাইজ ই করা আছে, সব সাইজ করা আছে, এটা সাইজ করা আছে ভাই, এটা কোনো উনিশ বিশ নাই।
সাইজিং করা আছে না ফ্রি সাইজ? এম এল এক্সেল এভাবে সাইজিং করা।
বয়েজের একটা টি শার্ট, টি শার্ট মাত্র সত্তর টাকা,
বয়েজের ফুল হাতা টি শার্ট, এগুলো রেট কত পড়বে ভাই? মাত্র সত্তর টাকা। ফুল হাতা বয়েজ টি শার্ট মাত্র সত্তর টাকায় পাবেন।
আট দশ বছর বাচ্চাদের টি শার্ট, ঠিক না?
ওকে, তারপরে গার্লসের এগুলো কত করে ভাই?
এরপরে গার্লসের, অ্যাডাল্ট গার্লস চোদ্দো পনেরো বছর, প্রিন্ট আছে ভাই অনেকগুলো দেখেন,
আচ্ছা, অনেক প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট সব।
প্রিন্ট অনেকগুলো প্রিন্ট, মাত্র আশি টাকা,
রেট কত ভাই? আশি টাকা। অল ওভার প্রিন্টের মধ্যে এই মালগুলো পাবেন আশি টাকায়।
মাত্র আশি টাকা।
সাইজ কত থেকে কত হবে ভাই?
এটা ওই যে অ্যাডাল্ট গার্লসের দশ বারো বছর বাচ্চাদের এরকম অনেকগুলো টি শার্ট।
অ্যাডাল্ট গার্লস, হ্যাঁ দশ থেকে বারো বছর। অনেক ভালো ফেব্রিক্স কিন্তু কটন কাপড়ের মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
এটা আছে ladies T shirt full sleeve, এটা দুই দুইটা কালার হবে, মাত্র আশি টাকা ভাই।
Ladies ladies T shirt, ladies কিন্তু ভাই অনেকেই চায়। দুইটা কালার হবে। রেট কত হবে? আশি টাকা। তারপর নিচেরটাও কিন্তু মনে হয় লেডিস, এগুলো কত করে রেট ভাই?
এটা একটা কাজ আছে, গলায় কাজ করা আছে ভাই, আনকমন, মাত্র এটা একশো টাকা।
হ্যাঁ, গলাটা একটু অন্য আনকমন, মানে এটা কিন্তু হাইনেক, একশো টাকা প্রাইস।
হ্যাঁ কালার আছে দুইটা তিনটা, এটার মধ্যে কালার আছে দুইটা ভাই।
ওকে, তারপরে দুইটা কালার আছে।
এটা হলো আবার ভাই থ্রি কোয়ার্টার হাতা, কুচি দেওয়া হাতায়।
হুম, থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ বাদুর টাইপের হাতা আর কি।
হ্যাঁ এটা দুইটা কালার আছে, সাইজ আছে অনেকগুলো, মাত্র একশো টাকা।
দুইটা কালার আছে। এটা রেট কত? একশো টাকা। একটু সব লেডিস আইটেম এখন যা দেখতেছি, দেখতে পাচ্ছেন লেডিস ফুল হাতা, খুবই ফ্যাশনেবল।
জি ভাই এটা লেডিস, এই যে এটার ভিতরে আর কোনো কালার নাই, একটাই কালার, মাত্র আশি টাকা মাত্র।
হ্যাঁ, আশি টাকা।
হ্যাঁ এই একটা লেডিস টি শার্ট, এটার মধ্যে তিনটা কালার আছে ভাই,
এটা আবার থ্রি বাটনের মধ্যে। হুম, কত করে ভাই? আচ্ছা,
হাতায় কাপ দেওয়া আছে, বুকে বাটন করা আছে, তিনটা কালার আছে, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
হুম, রেট কত? একশো টাকা, মাত্র একশো টাকা।
এই গার্লসের সুইপ শার্ট ভাই, গার্লসের অ্যাডাল্ট গার্লসের সুইপ শার্ট, কালার আছে চার পাঁচটা ভাই।
এইটা তো সুন্দর মাল, গার্লসের সোয়েটশার্ট। আচ্ছা, খুবই কিন্তু রেয়ার মাল এগুলো। হ্যাঁ, রেট কত?
জি ভাই মাত্র একশো টাকা।
একশো টাকা।
মোটা কি ভাই, এটা দেখেন মোটা, মাত্র একশো টাকা, মাত্র একশো।
অনেক মোটা, অনেক মোটা, ধরে দিতে বোঝা যাইতেছে। একশো টাকা প্রাইসের মধ্যে এগুলো পাবেন।
এই একটা টি শার্ট আছে, সুইপ শার্ট আছে, এটার মধ্যে ভাই কালার নাই, একটাই কালার, সাইজ আছে মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, ফুল হাতা। আচ্ছা, সাইজ কি কি আছে ভাই? রেট কত? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা দেন, বেচা মাল বেচা শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, দশ টাকা কম।
এই একটা সুইপ শার্ট ভাই লেডিস, এটার ভিতরে ভাই সাইজ আছে, মানে সাইজ কাটা, সাইজ নাই কিন্তু এমনি ছোটো বড় সাইজ আছে, মাত্র একশো বিশ টাকা।
ওকে, হুম হুম, লেডিস রেট কত ভাই? কালার আছে? হুম, আচ্ছা, একশো বিশ টাকা,
এই একটা আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা।
আর একটা মাল আছে চায়না কাটিং ভাই, এটার মধ্যে যত কালার ছিল ভাই সব কালার শেষ হয়ে গেছে, এখন শুধু হোয়াইট আছে, দুইটা ডিজাইন, ডিজাইনও শেষ হয়ে গেছে।
চায়না কাটিং, এটা কিন্তু সুন্দর মাল। হ্যাঁ, শুধু হোয়াইটটা আছে। আচ্ছা,
একটা হলো চায়না কাটিং আছে, আর একটা হলো সরাসরি কাটিং আছে, ঠিক আছে।
ওকে, হুম, এটা হচ্ছে আপনার কামিজ কাটিং।
এই দুইটা কাটিং আছে, শুধু সাদা মাল কেউ যদি নিতে চায়, ছোটো বড় সাইজ আছে, লং সাইজ, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম, হুম হুম একশো বিশ টাকা। এটা চায়না কাটিংয়ের মধ্যে, আর একটা আছে আপনার কামিজ কাটিংয়ের মধ্যে, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে নাইটি।
চায়না কাটিং। একটা লেকড়া ফেব্রিক ভাই, নাইটি, নাইটি, এটা কিন্তু অনেক বলবো যে যদি এই যে লেকড়া ফেব্রিক, একটাই কালার ভাই, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ আছে, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম হুম এই যত মোটাই হোক এটা ঢুকে যাবে, সমস্যা নেই। রেট কত ভাই? হুম একশো বিশ টাকা। তারপর one piece, okay, China লিলেনের one piece, এগুলো price কত ভাই?
One piece China linen one piece ভাই, তিনটা তিনটা কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্টে চলতেছে, একসময় কিন্তু এগুলো সাড়ে তিনশো টাকা সেল করতো।
এই একটা ভাই শীতের জম,
শীতের জম, শীত দেখলে বলবে ভাই আমি কেন আসলাম।
এটা শীতের জম ভাই, কত জিএসএম ধরে দেন, কত জিএসএম,
মহিলারা পরলে তিনশো পঞ্চাশের মতো জিএসএম আছে।
একেবারে লং,
লং, এটা কামিজের মতো, ওয়ান পিসের মতো।
শীতে হাঁটার জন্য পারফেক্ট সাইজ নাকি।
হুম হুম হুম
এটার মধ্যে অনেকগুলা কালার আছে ভাই, টুপিওয়ালা আছে, টুপি ছাড়া আছে। টুপি এবার যা দিব ভাই একেবারে অফার, আমরা দুইশো সত্তর টাকা বিক্রি করছি, যে নেয় মাত্র দুশো টাকা, টুপিওয়ালা টুপি ছাড়া মাত্র দুইশো এখন, মাত্র দুশো, দুইশো এখন।
কেমন বেচলেন কেমন? আচ্ছা, টুপিওয়ালা টুপি ছাড়া যেটাই নেন রেট দুইশো। মাল মাল স্টক শেষ করতে হবে, শেষ পর্যায়ে চার পাঁচশো পিস মাল আছে, দুশো টাকা করে।
মাল স্টোর শেষ করে দেয়, মালও নাই বেশি, চার পাঁচশো মাল আছে। হ্যাঁ মাত্র দুইশো টাকা ভাই। অসংখ্য কালার আছে, এই যে টুপিওয়ালা, ও যে যেটা নাই মাত্র দুইশো টাকা।
হুম হুম দারুণ মাল ভাই, দারুণ। একটা মাল নিলে পুরো শীত কইবে ভাই আমার আর দরকার নাই আসার। তারপরে ভাই লেডিসের pant, denim pant, হ্যাঁ পাতলা ইসের মধ্যে।
লেডিসের ভাই প্যান্ট, denim pant, হ্যাঁ সারা বছরই পছন্দ ভাই, এক্সপোর্ট ভাই, এটা লোকাল হয় না, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
এগুলো কি ভাই এক্সপোর্টের? হুম, এগুলো তো লোকালি হয় না ভাই। এগুলো রেট কত ভাই? দুশো বিশ টাকা।
হ্যাঁ এই আছে প্লাজো লেডিসের ভাই, কত জিএসএম ধরে brush, one side brush ভাই, ফিলিপস, মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা,
তারপরে প্লাজো টেরি কাপড়ে, অনেক হাই জিএসএম এটা, one side brush, Philips কাপড়। এর রেট কত পড়বে? একশো আশি টাকা। অনেক চিপ রেট এগুলো ভাই। এগুলো তো কোনো একদম ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট, কোনো উনিশ বিশ নেই নাকি?
একবারে ফ্রেশ, কোনো উনিশ বিশ নেই ভাই না।
ওকে, ফিলিপস কাপড়ের মধ্যে জিরো থেকে পাঁচ বছর, রেট কত পড়বে?
তারপরে জিরো থেকে পাঁচ বছর, জিরো থেকে পাঁচ বছর মাত্র ষাট টাকা।
এটা কি full pant?
Full pant না, এটা টাইস, টাইস পঞ্চাশ বেশি পরিমাণ লেগে নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে ভাই।
Full pant কাল টাইস আর কি, হ্যাঁ? এটা গার্লসের? আচ্ছা আচ্ছা, পুরো একদমই সব কিছু করা।
কেউ এই যে সবচেয়ে ছোটো সাইজ এটা আটানব্বই পর্যন্ত সাইজ আছে, মানে পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবো অ্যাভেলেবল, মাত্র
হ্যাঁ হুম, পাঁচ বছর মতো পড়তে পারবে নাকি? ষাট টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দাম দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা শেষ মাল।
আচ্ছা,
একটা ই আছে লেকড়া ফেব্রিকের পায়জামা টাইস মাত্র তিরিশ টাকা ভাই।
এগুলো রেট কত ভাই? মাত্র তিরিশ টাকা।
তারপরে একটা আছে মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা, ষাট রিপ কাপড়ের।
হুম, মাত্র ষাট টাকা। রিপ কাপড়ের মধ্যে
এই একটা পায়জামা আছে ভাই, এটা কিন্তু লেকড়া ফেব্রিক, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কত রেট ভাই? রেট কত? মাত্র পঞ্চাশ টাকা।
ভাই একটা বাচ্চাদের সুইপ শার্ট দেখাই, হ্যাঁ অনেক সুন্দর, এটা দেখেন না অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আসলেই তো, সেই কাপড়ের ফিলিংসটাও ভালো।
ছয় থেকে তিন বছর, কিন্তু আমাদের দেশে সাত আট বছর পড়তে পারবো আমার ধারণা, বারো থেকে আঠারো মাস, দুই বছর পড়তে পারবো না।
ছয় মাস থেকে তিন বছর, কিন্তু এটা তো দুই বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে। হ্যাঁ, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই। এই দুইটাই প্রিন্ট আছে, কালার একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের মাল? হ্যাঁ, খুবই চমৎকার।
গেঞ্জি আছে, কিন্তু এটা আবার একটু ডিজাইন করা আছে ভাই স্লিপে, মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা।
হাতার মধ্যে মাত্র ষাট টাকা ভাই।
মেয়েদের টাইস দেখে, হ্যাঁ টাইস দেখে দেখি গার্লসের টাইস দেখে বারো মাস পাওয়া যায় ভাই, মাত্র সত্তর টাকা এখন ভাই, আশি টাকা বিক্রি করছে।
মেয়েদের টাইস, টাইস তো আপনার কাছে বারো মাসই পাওয়া যায় মাশাআল্লাহ। এর রেট কত ভাই এগুলো? সত্তর টাকা ভাই।
আবার দুইটা একটা পকেট আছে ভাই, পকেটে দেন হ্যালো ভালো প্রিন্ট, দুইটা প্রিন্ট হবে।
আচ্ছা, সত্তর টাকা পকেট ডলার এই টাইস, মারাত্মক লেভেল। দুইটা প্রিন্ট হবে, দুইটা প্রিন্টই সুন্দর, বল প্রিন্টের রেগুলার ভালো চাহিদা আছে।
হ্যাঁ আর এক টাকা আছে পায়ে কাজ করা, মাত্র করা মাত্র নব্বই টাকা এটা ভাই, নব্বই টাকা এটা ফ্রেশ কাপড়।
হ্যাঁ, পায়ে আপনার প্রিন্ট করা আর কি। এর না মাত্র নব্বই টাকা। এই কাপড় কিন্তু অনেক ফ্রেশ কাপড়।
এই একটা টাইস আছে মাত্র সত্তর টাকা ভাই, এখন আর এটা কালার নাই, তিনটা কালার ছিল, এটা অনেকটাই কালার, মাত্র সত্তর কালার।
ওকে, রিপ কাপড়ের মধ্যে সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, কালার শেষ।
আর একটা রিবের মধ্যে প্যান্ট, এটা প্যান্ট ভাই, প্যান্ট কাটিং, সাইডে দোনো সাইডে পাইপিং করা আছে, ডাইরেক্ট প্যান্ট মাত্র একশো টাকা, একশো টাকা রিপ কাপড়ে, অনেক জিএসএম বেশি কিন্তু।
এইটা কিন্তু দারুণ, পাইপিং করা আছে, সাইডে পাইপিং করা আছে। এগুলো রেট কত ভাই? হুম, একশো টাকা রিপ কাপড়ের মধ্যে। হ্যাঁ, অনেক হাই জিএসএম এর আর কি।
হুম একটা প্যান্ট আছে
এটা কিন্তু অনেক চলে এই মালটা, অনেক চলে, সব জায়গায় দেখবেন এই মালটা। এগুলো রেট কত?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পুরা স্টিচ।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা। এগুলো দুইশো আড়াইশো করে বিক্রি করতে পারবেন, বিক্রি করবেন।
একটা টাইস আছে মোটা উলের কম্বল দেন, হ্যাঁ মাত্র একশো টাকা, দুইটা কালার হবে ভাই এটা।
আচ্ছা, উলের, উলের, হ্যাঁ, এগুলো রেট কত ভাই? একশো টাকা। দুইটা কালার হবে। এগুলো সব টাইস কালেকশন, দুইটা কালারের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ টাইস কালেকশন। একটা টাইস আছে দেখেন, দুইটা দুই ডিজাইন, একই বায়ারের দুইটা ডিজাইন, এখানে একটা এই পায়ে প্রিন্ট করা আর একটা নিচে, নিচে পায়ে, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম হুম, এগুলো রেট কত ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম, আর এটা হচ্ছে আপনার একদম পায়ের গোড়ালির যেখানে প্রিন্ট করা, এটা কিন্তু খুব চমৎকার মাল লেডিস, একশো বিশ টাকা প্রাইস।
ফিলিপস কাপড় কিন্তু ভাই, হ্যাঁ থাকবো মাত্র একশো বিশ টাকা।
ফিলিপস কাপড়, ওয়ান সাইড ব্রাশ থাকবে ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে
একটা ট্রাউজার আছে, এটা আমাদের বানানো ভাই, বানানো স্টিচ একেবারে।
হুম হুম, আপনাদের বানানো স্টিচ, হ্যাঁ, রিপ কাপড়।
এটা হলো টেরি কাপড়েই অনেক স্টিচ জিএসএম, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একটু জিএসএম কম আর কি। এগুলোর প্রাইস কত ভাই? একশো টাকা প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ এই আছে প্লাজো আছে, লেডিস প্লাজো,
লেডিস প্লাজো, এগুলো রেট কত ভাই?
এটা জাস্ট গার্লসের, কিন্তু লেডিসও আছে এর ভিতরে, মাত্র আশি টাকা ভাই, ফাইন কটন কাপড়, হুম মোটা।
হুম, আচ্ছা, আশি টাকা প্রাইস। ফাইন কটন কাপড়, মোটা।
এটার ভিতরে পাঁচশোটা কালার হবে ভাই।
তারপরে অল ওভার প্রিন্টের মধ্যে পাঁচ ছটা কালার হবে।
এটার মধ্যে অনেক মাল ছিল তো ভাই, এখন ওরকম মাল নাই, অল্প কিছু মাল আছে, মাত্র ষাট টাকা করে নিতে হবে, কয়েকটা প্রিন্ট হবে।
হুম হুম, ষাট টাকা করে দিয়ে দেবেন। আচ্ছা,
আর এই যে গার্লসের আছে মাত্র সত্তর টাকা।
হুম হুম, এগুলো কত ভাই? সত্তর টাকা।
জি ভাই।
ওকে, তারপরে
এরপরে যা আছে অল্প অল্প আছে, এর জন্য ভাই দেখাইবো না, অল্প অল্প মাল আছে, কোয়ান্টিটি কম আছে, এই সব মালই আছে, কোয়ান্টিটি কম।
মানে কোয়ান্টিটি কম আছে, সরাসরি আসলে দেখতে পারবেন নাকি? হুম, আর পুরো দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু ওয়্যার হাউসটা একদমই আউলা ঝাউলা।
আর হ্যাঁ
এর কারণ হচ্ছে মাল সেল হয়ে গেছে এবং প্রতিনিয়ত কাস্টমার এসে মাল নিতেছে।
কেউ যদি কম মাল নিতে চায় আমার নক দিলে আমি দেখাই দিব না, অল্প অল্প দেখা গেছে এক ডজন পাঁচ ডজন মাল আছে, ওগুলো তো দেখানো সম্ভব না।
হুম হুম হুম, ওকে, মানে ভিডিও কল দিলে দেখিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দেখাই দিব না।
আপনার অ্যাড্রেসটা ভাই বলে দেন।
গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচাবাজার মসজিদের সাথে।
ওকে ভাই, তাহলে শেষ করলাম।
আচ্ছা।